করে ফেললাম এবং নয় আরো ফুর্তি, এই আমাদের ট্যাগলাইন আজকের দিনের।
একটু মজার ছলে কল, খুব ব্যাপারটা
তো হ্যাঁ, খুব
হ্যাঁ, ফর্মাল ফর্মাল হয়ে
ভারী হয়ে গেছে আমার।
ভারী হয়ে যাচ্ছে বলেই সেটা বলছি।
যাচ্ছে, ফর্মাল ফর্মাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটাই হচ্ছে বিষয় যে কালকে রাতে তো ঘুমও আসছিল না, আমরা ভাবছিলাম যে এই তো এর ন বছর হলো, এর দশ বছরটা আর কত বড় করে করা যেতে পারে।
মানে এখন থেকে তুই প্ল্যান করছিস?
হ্যাঁ, মানে ওই মানে ন বছর
আমি নেই
ওই কথা নেই, ওই কথা নেই।
না হয়ে যদি দশ বছর হতো তাহলে কি করে কি করা যায়। তো আরো অনেক রকম প্ল্যানিং
আরো কি করা যায়।
দশ বছর ওই কথা।
রয়েছে, একটা ভাবনা চিন্তা রয়েছে।
না, ওর প্ল্যান বুফে করবে, বাফেট।
বাহ,
না, বাইরে করবো না, আমরা ঘরেই মানে এখানেই করবো আমাদের নিজেদের স্পেসে। সেটা হয়তো উপরে একটা অ্যারেঞ্জ করার ব্যাপার রয়েছে, দেখা যাক কি হয়,
ছাদ আর ঘর মিলিয়ে হবে।
নিয়ে গেল।
সব যা হবে সেটাই।
ওর এটা কিন্তু প্রশংসনীয়, ও টুনি লাইট, এই লাইট, ওই লাইট লাগাবো, হ্যান ত্যান, ও কাজে কিছু
হ্যাঁ, সে যাদের খা যাদের যায় তারা বোঝে।
হ্যাঁ, এইবার
সমস্ত টুনি ক্লাব দিয়ে হয় না, বল দিব্যেন্দু।
ব্যাপারটা যেটা হচ্ছে যে প্রথম দিকে দলে যখন আমরা পাঁচ পাঁচজনের মধ্যে তিনজন আছি, তো তারাও হয়তো আছে, কাজেই আমার সাথে অনেকেরই পুরনো কথা হয়, তারা বলে যে
না না তারা আছে।
ওই ওই সাইডটা পাটটা বেরিয়ে গেছে, পাটটা ঢুকিয়ে
অবশ্যই তারাও আছে।
পাশে আছে।
দে।
হ্যাঁ
ওই দিকটা, ওই
একজন বিয়ের কারণে, আরেকজন নিজের ব্যবসার কারণে, কিন্তু প্রত্যেকেই আন্তরিক
হ্যাঁ, যাই হোক, সকলেই সকল মানে সকলের মাথাতেই রঙ্গসেনাটা থাকে, হয়তো সে ফিজিক্যালি নাও থাকলেও সে মানসিকভাবে অনেক দিক থেকে, ভালোর দিক থেকে খারাপের দিক থেকে সে থাকে, থাকবেই।
থাকে।
তো এটা আমাদের একটা,
যাদের যাদের মানসিকতায় আছে তারা আজ এখানে আছে, যাদের নেই তারা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো সেইগুলো তো নিয়ে ভাবলে হবে না, আমরা আমাদের মতো করে এগিয়ে যাব, আরো এগিয়ে যাব, আরো একটা আসছে যাচ্ছে এরকম হবেই, হতে থাকবে।
বলাই যায় না, চলেও আসতে পারে তারা।
যেটা আমার বলার সেটা হচ্ছে যে আমরা প্রথম দিকে যখন বলতাম তখন আমরা বলতাম খুব ছোটদের দল, আমরা খুব ছোটরা মিলে করি।
কি এরকম এটাই পরে করবে জামা কাপড়?
তো সেটা বলতে বলতে আজকে আমাদের পাশে যারা আশীর্বাদ নিয়ে এসছে তাদের অনেক বয়োজ্যেষ্ঠ মানুষদের পেয়েছি, তাদেরকেও ধন্যবাদ।
কি কবিতা বলবো? তুই সাজিয়ে দে না।
এভাবেই আমরা আরো এগিয়ে যেতে পারি।
কি কবিতা জেনে নে, সাজিয়ে দে।
তো আর আর তো বিশেষ কিছু বলার নেই। আমার কাছে যেগুলো অ্যানাউন্সমেন্টের ছিল সেটা হচ্ছে গিয়ে মেম্বারশিপ, যেগুলো সে এখনো এসে পৌঁছয়নি, তো তোমারটা করে নি।
ঘুম তো এখন আসেনি। ও
হ্যাঁ
ঘুম এখনো তাই।
তাই তো, বুম একটা করা হবে।
অনেক দূর। কখন আসবে বলেছে?
ঠিক আছে, আমাদের সেক্রেটারি যখন এসে পৌঁছাবে তখন
ট্রেন ধরেছে দেড় ঘন্টার দেড় ঘন্টা সময়।
বিষয়টা তাকে বল কি
আমরা তাকে, বিষয়টা হচ্ছে যে আমাদের লাইফ টাইম মেম্বারশিপ যে আমাদের দলের পক্ষ থেকে রয়েছে, তো সেটি এবছর আমরা অনেকেই নিয়েছি, যেমন আমি নিয়েছি, জেঠু নিয়েছে, ধ্রুপদা আগে নিয়েছিল, সেটা আপডেট হয়ে সেটা পরের দিকে আসছি, দিব্যেন্দু নিয়েছে।
দিবেন।
তো এবছর নতুন করে লাইফ টাইম মেম্বারশিপ নিয়েছে দেবপ্রিয় ভৌমিক, আমাদের রঙ্গসেনার সেক্রেটারি। সে এখনো কাজে বাইরেই রয়েছে, এসে পৌঁছাবে, তো তার সম্মাননা বা যা সার্টিফিকেট প্রদান আমরা সে আসার পরে করব। তো আমি ডেকে নিচ্ছি আমাদের রঙ্গসেনার সভাপতি ধ্রুপদ ঘোষ মহাশয়, তাকে। সে এবছর ডায়মন্ড মেম্বারশিপ নিয়েছে।
হ্যাঁ, আগে বল বিষয়টা।
ডায়মন্ড মেম্বারশিপ আপনারা নিতে পারেন চাইলেই। ডায়মন্ড মেম্বারশিপের অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা। যারা ডায়মন্ড মেম্বারশিপ দিতে পারবে, নিতে চাইবেন তারা নিতে পারে, তারা আমাদের রঙ্গসেনার সাথে সারা জীবনের মতো যুক্ত হয়ে যেতে পারবে।
আর নিলে তাকেই বলবো, পুরস্কারগুলো দেবে।
তো আমি ডেকে নিচ্ছি ধ্রুপদ ঘোষ মহাশয়কে এবং তারপরে ডেকে নিচ্ছি আমাদের রঙ্গসেনার ট্রেজারার কাকলি ভৌমিক মহাশয়াকে।
আজীবনের বন্ধু।
আমাদের থালি গার্লদের ডেকে আনছি একে একে, একটু ঢুকে দাঁড়া। হুম, প্রথমেই শাল পরিয়ে বরণ করে নিচ্ছে, একটা জোরে হাততালি।
আসলে পঁচিশ হাজার তো অ্যামাউন্টটা বেশি, তাই তো?
আমাদের দিক থেকে একটু বেশি বেশি জিনিস দেওয়া থাকে, যদিও এই শালটা দিব্যেন্দু আজকে এই মানে আসার আগে কিনে এনেছে, কিনতে ভুলে গেছিল, তার জন্য দিব্যেন্দুকে ধন্যবাদ।
আমি অনেক কিছু অনেক কিছু পাবো। আমার শালটা জোড়া।
সার্টিফিকেট প্রদান করা হচ্ছে।
সার্টিফিকেট ওটাকে সরাও। হ্যাঁ, বাহ,
ছবি তোলা হচ্ছে তো, ছবি তো তুলছে।
ছবি কেউ তুলছে না।
এদিক থেকে ছবি তুলছি,
প্রীতম কই গেল?
প্রীতম
আমার ফোনটা কোথায়?
এই এদিকে একটু তো একটু ভাই
কেন?
অঞ্জু তুলছে, অঞ্জু।
তা আমার ফোনে তো ফোনের থেকে ব্যালেন্স নেই।
আমি তুলেছি সব
দলের ফোনটা নিয়ে যায়নি?
ছবিটা তোল, মানে দিব্যেন্দু তোকে দিয়ে দিয়েছে।
ছবি তোল, ছবি তোল।
ছবি তোল, ঘুরিয়ে তোল,
আচ্ছা, তো
তুলেছি, আমি আমি তুলেছি তুলেছি।
মোবাইলটা ঘুরিয়ে। হুম,
না না, প্রীতম তো তুলছে, তুমি তুললে হবে।
প্রীতম, শুভ তুইও তুলছিস তো? হ্যাঁ, তো সার্টিফিকেট প্রদান করা হয়েছে।
বস ওখানে বস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো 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 একটু ধরো,
তোল তোল ছবিটা তুলে নে।
একটু ধরতেও তো হবে।
প্রীতমের গুলো খুব ভালো হয়েছে। আমি
থালি গালরা চলে আসো, এগুলোতে নিতেও হবে।
যা একটু যা, একজন সাইডে এদিকে দাঁড়াও, সে তো নেবে।
আরেকটা থালা কই? এখানে থাক,
কি বলছিস?
হ্যাঁ।
টোটো ভাড়া?
না,
ঠিক আছে চলো।
তাহলে
খাবার নিয়ে এসছে না।
একটু পজ কর তো ব্যাপারটাকে মিটিয়ে।
দাঁড়া।
আমাদের আমাদের রঙ্গসেনায় লাইফ টাইম মেম্বারশিপ দেওয়া হয় যারা রঙ্গসেনার সাথে সারা জীবন যুক্ত হতে চায়।
গোল্ড ডায়মন্ডের থেকেও প্লাটিনাম বড়।
তিনটে ভাবে তারা যুক্ত হতে পারে, এই মাত্র এটা নিয়েই আমরা আলোচনা করছিলাম। প্রথমেই রয়েছে gold, Gold membership, যেটা পাঁচ হাজার টাকার
gold membership. আর অ্যামাউন্ট বলতে হবে না। অ্যামাউন্ট জানতে গেলে রঙ্গসেনার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করো।
গোল্ড,
না না, ও তো বড় ভাই মুখ ফসকে বেরিয়েই গেছে, এখন আর বলে দিলেই হয়।
প্ল্যাটিনাম,
গোল্ড, প্ল্যাটিনাম এবং ডায়মন্ড।
ডায়মন্ড।
হ্যাঁ, সিলভারটা উঠে গেছে।
গোল্ডেন।
তো ডায়মন্ড মেম্বারশিপ নিয়েছে এবছর আমাদের দলের। তিনি প্রথমে একবার গোল্ড মেম্বারশিপ নিয়েছিলেন এবং সেটাকে আপডেট করে এবছর ডায়মন্ড মেম্বারশিপ করেছেন আমাদের রঙ্গসেনার সভাপতি ধ্রুপদ ঘোষ মহাশয়, তাকে ডেকে নিচ্ছি। আহ তিনি এবছর ডায়মন্ড মেম্বারশিপ নিয়েছে। আমাদের রঙ্গসেনার ট্রেজারার কাকলি ভৌমিক মহাশয়াকে ডেকে নিচ্ছি, তাকে সম্মাননা জানাবে।
শ্রীমতী কাকলি। হ্যাঁ হ্যাঁ,
উত্তরীয়, আমাদের বাটিকের একটি উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
খোপায় পরিয়ে দিয়ে এবার টেনে দেবে না, শুধু
জোরে একটি হাততালি। এরপর সার্টিফিকেট প্রদান করা হচ্ছে।
এমনি করে টেনে দিচ্ছিল। হাই দিব্যেন্দু,
জোরে হাততালি। সার্টিফিকেট প্রদান করা হলো।
Thank you.
এবার ডায়মন্ড মেম্বারশিপ হলে আরো একটি জিনিস দেওয়া হয়, ওটা নিয়ে
এদিকে আয়, এদিকে।
গোল্ড হলে কি দেওয়া হয় সেটা পরে অনুষ্ঠানের মধ্যে
আগে তুমি গোল্ড হওয়ার
কথা বলছেন কেন?
বলো না।
আগে তুমি নাও, তারপরে সব বলা
সেটা দিয়ে নাও।
আগে নিল,
হবে।
প্রতি সোমবার অফিস বসে পাঁচটা থেকে সাতটা, ওই
আগে আগে নেন।
বিস্তারিত জানতে
সময় আসুন। আর নয়তো আমাদের নাম্বারে কল করুন six seven three seven six zero three
seven six zero.
কালকেই আগে দিয়ে
হ্যাঁ, নাম্বারটা লিখে নি।
zero four seven four eight four eight four.
six,
আচ্ছা, এবার যেটা চলে এসছে, আর একটু হয়নি, আর একটু বাকি আছে।
ওরে আপনি আসুন, চলে যাচ্ছেন কেন? দাঁড়া, অনেকগুলো জিনিস। উফ উফ করছিস কেন?
দুবার দুটো চাদর পেলো।
আমরা এবার যেটা তুলে দেবো সেটা হলো পট্টচিত্র।
ও
আমরা
ওয়াও, দারুণ দারুণ।
বাহ।
দেখি একটুখানি।
এই উড়িষ্যার পটচিত্র, পট্টচিত্র, তো সেটা আমরা তুলে দিই যারা ডায়মন্ড মেম্বারশিপ নেন।
বল পাশে গেছে বল।
এর আগে আমরা পেয়েছি ডক্টর শ্যামল চন্দ্র মহাশয়কে, তিনিও ডায়মন্ড মেম্বারশিপ গ্রহণ করেছে রঙ্গসেনা থেকে।
আবার চলে গেল। এই নে ধর তো প্রভু, তুই সামলে রাখ।
তো আর কিছু আছে?
এটা আমার।
না, জন্মগত।
না, আর কিছু দেওয়ার নেই।
আচ্ছা।
আমরা এবার আমাদের কর্ণধার সভাপতি ধ্রুপদ ঘোষের মহাশয়ের থেকে কিছু শুনে নেব, তাই তো?
মায়েরও নেই, ছেলেদের হবে।
তাই আছে।
হ্যাঁ, আসো।
বসো।
এই বছরটা আমি যেটা সবসময় বলছি, যেমন আজকেই আমাদের একটা রিহার্সাল শুরু হয়েছে একটা নাটকের, শেষ বসন্তের, এবং আজকে রিহার্সাল দিয়ে আমার খুব ভালো লেগেছে। একটা ঠিকঠাক করে কীর্তন গাইতে পেরেছি। তো এই বছরটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই বছর আমরা লখনৌতে যখন যাব তখন আমরা শুধু গত বছর মতো ফার্স্ট হতে যাব না, এই বছর কিন্তু আমরা তৃতীয়বারের জন্য প্রথম হতে যাব। ফলে চাপটা আমাদের কাছে থ্রি টাইমস, এবং চাপটা যদি থ্রি টাইমস থাকে তার প্রিপারেশনও আমাদের সেই আন্দাজেই করা উচিত। সেই জন্য আমাদের বেশ বুঝে শুনেই আমাদের পদক্ষেপ ফেলতে হচ্ছে। তবু আমরা যেহেতু ছোট, তাদের অনেক সময় আমরা কাস্টিং এ একটু সমস্যা হচ্ছে বা গান সিলেকশনে সমস্যা হচ্ছে, যদি একটা গানের সমস্যা হয় তখন আমরা গান আবার চেঞ্জ করছি, এরকম ভাবে আমাদের এই কাজটা হচ্ছে। মানে এই বছর আমার ক্ষেত্রে আমার মনে হয় লখনৌটাই আমাদের পাখির চোখ করা উচিত। বাদ বাকি যা আছে আমরা অলরেডি এই বছরের শুরুতে আপনারা জানেন আমরা দীপ ভৌমিক এবং আমার যৌথ নির্দেশনা এবং অবশ্যই প্রীতম এবং দিব্যেন্দুর সহজ নির্দেশনায় আমরা নাটক নামিয়েছি শরৎচন্দ্রের মেজদি, এবং আরও কিছু নাটক অলরেডি নামছে। আমরা নতুন করে যমুনাবতীকে করছি, আমরা মিছিল করেছি বাদল সরকারের, যেহেতু বাদল সরকারের জন্ম শতবর্ষ চলছে। পনেরোই জুলাই একটা ইন্টারন্যাশনাল থিয়েটার সেমিনার আছে, সেটা ফেসবুকে হবে। আমি চাই সকলেই ফেসবুকে ওই সময় পেজে গিয়ে সেমিনারটা দেখুক।
শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, ভারত থেকে বন্ধুরা যোগ যোগ দেবেন, ফলে আমাদের সেদিন থাকাটাও জরুরি। আর নতুন একটি নাটক, একাঙ্ক নাটক নামছে মিতুল পিসি, এবং ছায়াযাপন হয়তো নামবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এবছর আরো বেশি ইন্টারেস্টিং হচ্ছে, আমরা তো প্রতি বছর কিছু কিছু প্রোডাকশন করি, সেই প্রোডাকশনের নাম্বার থাকে, মানে প্রযোজনা কত, যেমন উত্তরায়ণ প্রথম প্রযোজনা, ধৃতরাষ্ট্র দ্বিতীয় প্রযোজনা। তো আমরা এই বছর যদি ছায়াযাপন নামে তাহলে আমাদের উনপঞ্চাশতম প্রযোজনা হয়ে যাবে। এবং আসছে বছর দু হাজার ছাব্বিশ সাল যখন শুরু হচ্ছে তখন যে নাটকটি নামবে সেটি আমাদের পঞ্চাশতম প্রযোজনা হবে। তো এই বছরটা যেমন ইম্পর্টেন্ট, আসছে বছরটা আমাদের সেক্ষেত্রে ইম্পর্টেন্ট। এবং স্বাভাবিক আমরা এখন আর ছোট নেই,
হুম।
আর আমাদের এইটা জাস্টিফাই করা যায় না যে আমরা ছোটরা।
বড় হয়ে গেছি।
ফলে আমাদের এখন আর এটা বললেও গা বাঁচালে চলবে না যে ছোটরা ভুল হয়ে যাচ্ছে। ফলে এখন আমাদের অনেক ভাবনা চিন্তা করে পা ফেলতে হবে, নাটক নির্বাচন থেকে শুরু করে। এবং সবচেয়ে বড় কথা, শুধু আমাদের যে দর্শক সরি আমাদের যে সহযোগী বন্ধুরা, সহকর্মীরা রয়েছে, নাট্যকর্মীরা রয়েছে, তাদের অ্যাসপিরেশন নয়, এখন আমাদের দর্শকও আমাদের কাছ থেকে একটা অন্য মাত্রা প্রত্যাশা করে। ফলে সেই ক্ষেত্রে আমাদের যারা রঙ্গ সেনার কর্মী, তো তাদের কিন্তু দায়টা মানে দায়িত্ববোধটা কিন্তু মানে এই এই ন বছরে পড়া মানে আমাদের রেসপন্সিবিলিটি ন গুণ হয়ে গেল প্রথম বছরের তুলনায়। তো ফলে আমাদের কিন্তু নয় শুধু একার আমার বা দেবব্রত ঘোষ বা দীপ ভৌমিকের তা নয়, এটা কিন্তু সকলের। ওই যে কাঠবেড়ালিটি পাথর এনেছে তারও রেসপন্সিবিলিটি, কিন্তু সে যে পাথর এনেছে বলে পাথরের মতো রেসপন্সিবিলিটি তা নয়, যে রেসপন্সিবিলিটি সে হাতি পাহাড় নিয়ে আসছে তার সমানই রেসপন্সিবিলিটি কিন্তু সকলের থাকে। এবং দুটো তিনটে বিষয় বলবো যে একটুখানি পেজ, ইউটিউব এই চ্যানেলগুলো লাইক সাবস্ক্রাইব করার কথা একটু ভাবুন। এবং দলকে যারা যারা আমাদের সাথে পথ চলা শুরু করেছিলেন তারা এখন আর নেই, কোনো কালের নিয়মে তারা হারিয়ে গেছেন, তারা পথ হাত ছেড়ে দিয়েছেন। এখন যারা এসছেন তারা নতুন এসেছেন, কিন্তু এখন আমাদের হাত ধরে আছেন। কিন্তু বিষয়টা হচ্ছে তারা নতুন আসলেও তাদের কাছে কিন্তু ওই ন বছরের দায়িত্বটাই এসে পড়ছে। তাদের কাছে আমি নতুন এসেছি বলে আমার এই এক বছরের ছ মাসের দায়িত্ববোধ বা আমার আট মাসের দায়িত্ববোধ বা আমার দেড় বছর বা আড়াই বছরের তা নয়, কিন্তু তাদের কিন্তু সেই ন বছরেরই আহ একটাসি আমি বলবো সেটা বয়ে নিয়ে যেতে হবে আগামী দিনে। এবং আরো বন্ধু বান্ধবদের যুক্ত করুন, বিশেষ করে আমাদের পঞ্চাশতম প্রযোজনা যেটি হবে, আমি এখনই নাম বলছি না, সেখানে অনেক মানুষের প্রয়োজন আছে।
তো অনেক ইয়াংদেরও খুব প্রয়োজন আছে। আমাদের সাথে অনেক বয়স্ক বা সিনিয়র্স এক্সপিরিয়েন্সড মানুষজন যুক্ত হয়েছেন, we are glad. কিন্তু তার সাথে সাথে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ওয়ার্কফোর্স। তো আমাদের শুভদীপের মতো ইয়াং ব্লাডেড মানুষদের খুব প্রয়োজন, কারণ আমারও এখন বয়স হয়েছে এবং আমাদের শেষ বসন্ত যে নাটকটা করাই হচ্ছে সেখানে মানে সেটা কোথাও আমাকে মানে এত নাটকটা টেনেছে, কারণ সেটা যেন আমারই কথা। আমার এখন চল্লিশ বছর হয়ে গেছে, এরপরে তো আমাকে আর নায়িকা বা নায়ককে নেবে না, তখন নতুনদের এগিয়ে এগিয়ে আসবে। তো সেই উপরেই নাটকটা। কিন্তু যাই হোক, তো আমার আমি চাই যে আমি থাকতে থাকতে যেন আমার লোক মানে নেক্সট হ্যাঁ প্রজন্ম উত্তরসূরিরা যদি আমার সামনে আমার সাথে অভিনয় করে তৈরি হয়, সেটা আমার বেশি গর্বের হবে এবং আমার সেটা আরো বেশি ভালো লাগবে, তাদেরকে আমি দেখাতে পারবো, শেখাতে পারবো।
প্রজন্ম।
আহ দীপের কথা এখানে না বললেই নয়। দীপের কাছ থেকে তোমাদের যদি কিছু শেখার থাকে সেটা হচ্ছে ওবিডিয়েন্সি এবং politeness, how to talk with the people. So সেটা দীপের কাছ থেকেই শেখা উচিত। আমার কাছ থেকে যদি কিছু শেখার থাকে, তোমরা যেটা শেখো সেটা না শিখে যদি অন্য অনেক কিছু আমার মনে হয় আমার কাছ থেকে শেখা যায়, যেমন এই যে আমি সুন্দর করে সেজে এসেছি, এটাও শেখার বিষয়।
অবশ্যই।
কিন্তু তোমরা যেটা শেখো, বলো যে তোমার কাছ থেকে শিখেছি, ওইটা ওইটা প্রদীপের নিচেও তো অন্ধকার থাকে, ওটা আছে আমার,
শিখলেও হয়।
না না, ওই অন্ধকারটা অন্ধকার না, ওটার প্রয়োজন আছে।
কিন্তু বাদ বাকি আমার কাছ থেকে কিছু শেখার নেই এরকম আমি মনে করি না।
শিক্ষকের হাত থেকে বেত সরে গেছে বলে এখন এই অবস্থা, স্কুল বন্ধ হচ্ছে।
হ্যাঁ, দরকার।
কিন্তু আমাদের সংগঠনের ক্ষেত্রে দীপের ভূমিকা অনস্বীকার্য। মানুষের দেহ নিয়ে আমি অস্বীকার করতে পারি না। দীপকে আমি বকাবকি করি, এগুলো সবই ঠিক আছে, যেটা ওকে আমার কখনো কখনো একটু যখন আমরা আমাদের লোকজন আছে তখনই একটু একটু বলি যে আমার একটু ভয় হয়, যে ভয়টা হয় যে আমি যেভাবে সংগঠন বেঁধে রেখেছি, যে অনুশাসন, যে বকাবকি, তো বলা তো যায় না মানুষের জীবন কখন কোথায় লেখা আছে।
ওটা অনুরাগের বকা।
আমিও যদি না থাকি তখন আমার একটা চিন্তা হয় যে দীপকে বোধহয় কেউ আর মানবে না।
এই ওই ওই না থাকার কথাও আবার আসে
তো তো সেই সেই থেকে মনে হয় যে দীপ দীপ যদি আমি বলছি না যে পোলাইটনেস, কিন্তু সবসময় ওর সবটা দরকার হয় না।
Here is your father.
আপনারা অনেকে ওর সুযোগও নেন, সেটাও আমি জানি, সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখি। ভালো মানুষের সুযোগ সবাই নেয়, সব মানুষই নেয়, তো ওর সেই সুযোগটা হয়। তো সেক্ষেত্রে ও যদি একটু আমার মতো পুরোপুরি না হলেও যদি টেন পার্সেন্ট দশ আনাও হয়, সেটা আমার মনে হয় তখন রঙ্গসেনাকে একটা কোথাও বাঁধতে সুবিধা করবে। আরো প্রীতম এসছে, দিব্যেন্দু তৈরি হচ্ছে, তো এদেরকে তো তৈরি করতে হবে। এবং আমার আর দশ বছর হয়তো আছে, তার মধ্যে আমাকে দেখে যেতে হবে যে রঙ্গসেনা
কি দশ বছর আছে মানে? এখানে এখন হচ্ছে বসে আছে সাতশো, অনেক সাতষট্টি।
যে বসে আছে সে তো অনেক।
না না আমি যেটা বলছি যেটা দু হাজার সতেরো থেকে দু হাজার সাতাশ পর্যন্ত এই দশ বছরে যেটাতে আমি আমার যে পারফরমেন্স, এটা আমার থাকবে না, এটা আর আগামী আরো দশ বছরে তখন আমি সেইভাবে আর ইফেক্টিভ হতে পারবো না
মানে যে স্পিরিটে আমরা করতে পারবো পারছি, এই দশ বছর পরে এই স্পিরিটটা হয়তো অতটা, হ্যাঁ সেটাই সেটাই বলা হচ্ছে ব্যাপার।
তখন মস্তিষ্ক দিয়ে হবে।
হয়তো। তা হলেও তখন একজনকে তো সেখানে দরকার হয়, জানি
না না, দীপ
না না, সে তো
শূন্য
পারবে, দীপ পারবে,
পারবে, পারবে, সবাই পারবে,
শূন্যস্থান থাকে না।
দীপ অবশ্যই পারবে।
সবাই রেডি হচ্ছে।
এইসব কথা না ভেবে আরো ভালো কথা ভাবাই ভালো।
হ্যাঁ, পজিটিভ চিন্তা ভাবনা করো,
কিভাবে ভালো হয়
এটা
পজিটিভ কথা
তো
হচ্ছে
ভাবো।
আজকে সবার সবাইকে শুভেচ্ছা। আজকে জন্মদিনে আমাদের একটু আয়োজন করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে যাবেন।
তবে একটা কথা আমার একটু বলার আছে এইগুলোর মধ্যে, যেটা আমি হয়তো ওইভাবে বলতে পারিনি, তুমি আছো বলে বলতে পারছি। আমরা এই একটু আগে বললাম আমরা ছোটরা মিলে করি, এবং এখন আমাদের মধ্যে অনেকেই বড়রা পেয়েছি, সবাই রয়েছে। কিন্তু একটা সময় আমরা শুরুতে যখন কাজ করতে শুরু করেছিলাম, আমরা ছোটরাই ছিলাম, আমাদের সাথে ছেলে মেয়ে সবাই কাজ করতো, কিন্তু এই ডিফারেন্সটা ছিল না। একটা মেয়েও যেভাবে কসরত করে আমাদের সাথে সেট বইতো বা লাইট উঠে লাইট লাগাচ্ছে, সেট করছে, সেই বিষয়টা এখনো আছে। ইভেন এই এই ব্যাপারটাই থিয়েটারের মানে হচ্ছে সমান, সবাই সমান। আমরা হ্যাঁ, যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে নিশ্চয়ই আমরা কখনোই বলবো না, বা এটা কখনোই সাজানো যে তাকে ফ্লেক্স টাঙাতে বলছি বা এরকম তো বলবো না, কিন্তু যে যেটা পারবে সেই অনুযায়ী সবাইকে কাজ বলা হয়। কাজে সবাই সেই ব্যাপারগুলো।
এবং না, রঙ্গসেনাকে যদি ডিফাইন করতে হয়, আজকে যদি আমাকে জিজ্ঞেস করে যে রঙ্গসেনা কেমন দল, রঙ্গসেনা মানুষের দল।
হুম
We never differentiate with the caste, religion, sex, gender, এগুলো কোনো ডিফারেন্সিয়েশন হবে না বলেই এই রেজলিউশন তৈরি হয়েছিল দু হাজার সতেরো সালের পঁচিশে জুন। এই কথাটা সেখানে প্রথম দিন লেখা হয়েছিল যে এখানে কোনোভাবেই কোনো রকম ভাবে ডিফারেন্সিয়েশন করা হবে না। এখানে প্রত্যয় কাজ করে গেছে, এখানে প্রীতম কাজ করছে, এখানে অপরাজিতা কাজ করছে, এখানে বন্দনা কাজ করছে।
হুম
সো এখানে কোনোভাবেই কোনো ডিফারেন্সিয়েশন করা যাবে না। এবং এই এই রেজলিউশনকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই ঢালগুলো যেন না আসে যে আমি মেয়ে, আমি ছেলে, আমি বেটে, আমি বয়স্ক, এইগুলো যেন না আসে। হ্যাঁ নিশ্চয়ই আমরা তো বলবো, সেই বুঝেই কাজ দেওয়া হয়, সেই বুঝে তোমাদের অসুবিধা হলে বলবে যে এটা আমি পারছি না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমরা যেটা ভাবো যে আমরা হয়তো হট করে একটা হোয়াটসঅ্যাপ দিচ্ছি না, একটা হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক চিন্তা ভাবনা এখন হয়, ঠিক আছে, যে কাকে কোন কাজটা দেওয়া হবে, সে কি পারবে, ঠিক আছে। তবে একটা কথা, একটু রূঢ় কথা বলি, সেটা হচ্ছে যে আমি আমার পার্সপেক্টিভে বলছি যে আমি আজ সোজা হয়ে এখানে দাঁড়িয়ে আছি সেটা শুধুমাত্র রঙ্গসেনার জন্য, কারণ রঙ্গসেনা আমাকে শ্রীচরণ কমলেশ্বর মতো নাটক করার সুযোগ দিয়েছে। তো সেই সেই একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে যে দল তোমাকে সুযোগ দিচ্ছে, দলের প্রতি কৃতজ্ঞ থাকা তোমার দায়িত্ব।
গুড।
এবং সব সময় সব সময় দল তোমার জন্য করে যাবে, তুমি কিছু করবে না তা কিন্তু হতে পারে না। তো এই যে ইন্টিগ্রিটিনেস, এটা কিন্তু প্রত্যেকের থাকা উচিত। আমি এরকম ভাবে বলছি না যে কারোর কম আছে কারোর কম আছে, না।
হুম
দল তোমাকে একটা যখন সুযোগ দিচ্ছে, সেই সুযোগটার প্রতি কৃতজ্ঞ থাকাটা তোমার নৈতিক কর্তব্য, ঠিক আছে? হ্যাঁ, আমি অনেক সময় শো করতে পারলাম না, এটা করতে পারলাম না, ওটা করতে পারলাম না, সেটা আমার প্রবলেম, ঠিক আছে? সেটা আমার প্রবলেম যে আমি সেই শোটা করতে পারিনি। আমার যদি আজ একশো কুড়ির মধ্যে একটা শো আমি করতে পারিনি, সেটা আমার সবচেয়ে চরম হতাশা হতো যে আমার সেটা আমার লস, সেটা আমি একটা শো করতে পারিনি। কিন্তু আমি দিব্যেন্দু এবং দীপ ভৌমিক কিন্তু একশো কুড়িটা শো, দীপ একশো কুড়িটা শোই করেছে, দীপ একশো কুড়িটা শোই করেছে, একটা শো কখনো, ইভেন ওর যখন খুব শরীর খারাপ তখনও এই নাটকের লাইটস করেছে।
হুম
তো এই ডেডিকেশন গুলো আমরা বলছি বলে বলো না যে, কিন্তু এগুলো আছে, এগুলো কোথাও একটা। আজ রঙ্গসেনাকে যদি কেউ জেনে থাকে শ্রীচরণ কমলেশ্বর জন্যই, ফলে এটা একটা ইতিহাস আছে এবং এই, এই যারা মানুষজন তারা কিন্তু, তারা কিন্তু করেছেন, তাই আজকে এই আছে। আমাদের, আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা আহ, আজকে দাঁড়িয়ে আমরা এরকম করি যে আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি দিলাম, তা কখনো চিন্তা করা হয় না, ঠিক আছে? আজ আমি ফিনান্সিয়াল কথাটা বাদ দাও, ফিনান্সিয়ালটা যে কেউ হয়তো টাকা দেয় গৌরী সেন, কোনো না কোনোভাবে চলে আসে, কিন্তু যে মেন্টাল এঙ্গেজমেন্ট আমি দিই সেটা কেউ দেয় না। তো সেটা, সেটা যখন আমি দিচ্ছি তখন তো তার জন্য আমি পাচ্ছি।
হুম সেটাই,
আর যদি কেউ প্রশ্ন করে যে কেন হেমাঙ্গিনী ধ্রুপদ করছে, এখানে তো অনেক মহিলা রয়েছেন, সেখানে আমি বলবো যে আমি ডিজার্ভ করি। আমি, আমি, আমি উত্তর দিয়ে দিচ্ছি, এটা আহ, লোকমুখে গুজবে গুজবে চলছিল, আমি তার উত্তর আজকে দিচ্ছি জন্মদিনের দিন, যে আমি ডিজার্ভ করি। আমি দাঁড়িয়ে থেকে মঞ্চে প্রমাণ করি যে না, হ্যাঁ আমি হেমাঙ্গিনী করার মতো একজনই আছে এই দলে। এটা আমি গর্ব করে বলছি না, আমি প্রমাণ করেছি। তোমরা কেউ যদি নিজেকে প্রমাণ করতে পারো, আমাকে হ্যাঁ আমাকে আমাকে আমি নিজে সরে দাঁড়িয়ে বলবো যে আয় কর।
তাকে বসিয়ে রাখা যাবে না, আমরা তাকে বসিয়ে রাখতে পারবো না। এটা তুমি করো, তোমাকেই যাবে।
হ্যাঁ, যদি প্রাপ্তি মেঘ চরিত্র করতে না পারতো তাহলে তো আমি করতাম, আমি করতাম, কিন্তু প্রাপ্তি নিজেকে প্রমাণ করতে পেরেছে, ঠিক আছে।
প্রেশারের ওষুধের টাইম, প্রেশারের ওষুধ। হুম,
ইভেন আমার বিশ্বাস ছিল যে প্রাপ্তির উপরে যে প্রাপ্তি করতে পারবে। তাহলে তোমরা যদি নিজেকে প্রমাণ করতে পারো, অন্তত আমার বিশ্বাসটা অর্জন করো যেটা প্রাপ্তি করেছে, যে হ্যাঁ একমাত্র ধ্রুপদ জানতো। দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে আমার মনে আছে মৃত্তিকার বাবা আমাকে ডেকে বলেছিলেন যে এই মেয়েটাকে দিয়ে করিও না, এই একদম পারবে না, ঠিক আছে। দু হাজার অক্টোবর মাসে দু হাজার তেইশে, আজ পঁচিশে দাঁড়িয়ে আমি বলছি যে আমি সেদিনও ছিলাম যে প্রাপ্তি পারবে, আজ প্রাপ্তি প্রমাণ করে দেখিয়েছে। তাহলে প্রাপ্তি আমার বিশ্বাসটা অর্জন করেছে।
এবং ফার্স্ট হয়ে দেখিয়েছে।
এখানে কেউ যদি আমার বিশ্বাস অর্জন করতে পারে যে হ্যাঁ আমি হেমাঙ্গিনী করার মতো, অবশ্যই আমি তাকে দিয়ে করাবো, কেন করাবো না? দিব্যেন্দু আমার বিশ্বাসটা সে অর্জন করেছে। আমি আমার আত্মবিশ্বাস ছিল যে দিব্যেন্দু কাদম্বিনী পারবে, এখানে সেই জন্য সে দিব্যেন্দু করেছে। এরপরে যদি কারো প্রশ্ন থাকে আমার সাথে যোগাযোগ করবে,
ভয়েস ক্লাস করবো আমি,
আমার সাথে আমার সাথে যোগাযোগ করবে যে কেন তুমি দিব্যেন্দুকে কাদম্বিনী করলে, আমাকে কেন করলে না, আমি তাকে উত্তর দেবো।
ভয়েস বক্স ক্লাস।
দিব্যেন্দু আমার আমার সে বিশ্বাসটা আছে, তাই ও আমাকে নিরাশ করেনি, তাই ও করেছে, তাই অভ্র কেষ্ট করেছে, নয়তো শুভদীপ করতো, ঠিক আছে।
আমরা তো আরো একজনকে নিয়ে ট্রাই করছিলাম।
তো বিষয় এবং
অভ্র আজ আসেনি কেন?
অভ্র ওই সাত দিনের মধ্যে যেভাবে ও
জ্বর হয়েছে।
হ্যাঁ
রিহার্সাল দিয়েছে, যখন ডেকে ডাকা হয়েছে তখনই চলে এসেছে। এই এই জিনিসগুলো আমরা শিখছি না। আমরা রিহার্সালে যে সে কেন কখন আসছে কি আসছে এগুলো আমরা শিখছি না। আমরা দেখছি যে ও আমাকে দিল না, আমাকে চান্স পেলাম না, আমি করলাম না, ঠিক আছে। প্রত্যেকের ডেডিকেশনটা সে কতটা আসছে, কতটা। দিব্যেন্দু সেভেন ডেজ এখানে যখন ডাকা হয় তখন চলে আসে, এখানে কেউ আসে না, দেবব্রত ঘোষ আসে না। দিব্যেন্দুকে যখন ডাকা হবে তখন দিব্যেন্দু, এবং অত দূরে তোমরা কখনো ওর বাড়ি যাও যাওনি, ওর বাড়ি পান্ডুয়া স্টেশন থেকে ও হেঁটে ওটা করে, ওটা কম অলমোস্ট টোটোতে লাগে আধ আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, টোটোতে অটোতে লাগে, সেটা ও হেঁটে হেঁটে রাত্রে ফেরে।
দিব্যেন্দুর জন্য।
না অবশ্যই এটা আমি আমিও বলছি, দিব্যেন্দু যেটা করে ওটা মানে আমরা ধ্রুপদদাও পারবে না, মানে ওই পরিশ্রমটা ওই পরিশ্রমটা আমরা কেউ পারবো না, এটা একটা ব্যাপার।
ওখানে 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 বস, যা একটু বস, যা একটু ক্যামেরায় আয়, ফ্রেমে
ও আসবে,
থাক থাক, ও
আয়।
সঞ্চালনার সময় আসবে।
আসবে, ও আসবে, ওর আসার সময় আছে।
হ্যাঁ, এবার তোমার বাকি আরো কিছু আছে সেগুলো তো রুকে যায়, পরে তোমার সঞ্চালনা আছে।
আর কিছু নেই, আর কিছু নেই।
সঞ্চালনা,
তো সবাই এনজয় করো, অনেক কড়া কড়া কথা বললাম, মাফ
হ্যাঁ
না কড়া কথা না, মেয়েদের কথাবার্তা একদম
করে দিও।
আর আরো একটা কথা, আমাদের আজকে ঘরোয়া আমরা নিজেরাই আছি বলে এইভাবে করছি।
করাও।
বছর গোল্ডেন মেম্বারশিপ নিয়েছে আমাদের দলের সেক্রেটারি দেবপ্রিয় ভৌমিক, তাকে ডেকে নিচ্ছি। তাকে সম্মাননা জানানোর জন্য আমি রয়েছে আমাদের দলের প্রেসিডেন্ট, ডেকে নিচ্ছি দেবপ্রিয় ভৌমিককে।
আমি এই আমি
গোল্ডেন মেম্বারশিপ নিয়েছে এবছর, তাকে উত্তরীয় পরে বরণ
হাই,
আয়, এই আয়, তোর জন্য আমরা ঠান্ডা পাই, এসিটা তুই না হলে হতো না।
করে নিচ্ছে ধ্রুপদ ঘোষ। জোরে হাততালি।
যা।
দেখে গোল্ডেন বলে আমাদের আরেকটি পট্টচিত্র রয়েছে, সেটিও প্রদান করা হচ্ছে।
ওটা কেমনটা কম বলে একটু ছোট ফ্রেমটা আমরা কিছু মনে করবেন না।
হ্যাঁ, ধন্যবাদ।
আসলে একটা মনটাই বড়।